আসসালামু আলাইকুম দর্শক, আমি এম এ শিহাব, শুধু সিলেট থেকে আসছি। আমি শাহিন ভাইয়ের যে গানের চ্যানেলটা অত্যন্ত ভালোবাসি, আমি অন্ধভক্ত, খুবই ভালো লাগে। শাহিন ভাই যে বাস্তবে এত সুন্দর গান গায়, এটা আসলে মানে আমি এসে বুঝতে পারলাম। ওনার মধ্যে অনেক ভাব, প্রেম, ভক্তি আছে। আর বিশেষ করে এই যে মহির কাকু, তারপরে এখানে কাকু আছেন, ওনারা ওই বিষয়গুলো চর্চা করেন, সাধনা করেন। অত্যন্ত ভালো লাগতেছে। আমি অত্যন্ত আনন্দিত যে আমি এখানে ওনাদের সাথে কিছু সময় কাটাইতে পারতেছি। তো দর্শক, আসলে এই ধরনের গান শুনলে মন শান্ত হয়, মন ভালো থাকে, স্রষ্টার প্রতি, সৃষ্টির প্রতি মহব্বত বাড়ে, মানুষের প্রতি মহব্বত বাড়ে। বিশেষ করে এই সমস্ত আধ্যাত্মিক গান শুনলে মানুষের আত্মা প্রশান্তির মধ্যে থাকে। তো আমি আশা করব আমার মতো আপনারাও এই ধরনের গান শুনেন এবং ওনাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন এবং লাইক বটনে চাপ দেন। আসসালামু আলাইকুম।
আচ্ছা, যাবেন গা?
গানটা বর্ণনা আমি শুনি, ওইটা থাকে, গানটা থাকে।
বাবু গান গেল।
উনি এখন আসবেন না,
যা হোক প্রিয় বন্ধুরা আমার, বিশেষ করে উনি সিলেট থেকে আইছে, তাই আজকে আমরা এখানে টাঙ্গাইল আইছি বেড়াইতে আমার মায়ের বাড়ি। তাই বিশেষ করে আমাকে পোলা বানাইছে, সেখানে আইছি। ওই ভাই আমাদের খোঁজ করতে করতে গানের এত পাগল যে আমাদের গানগুলো এত তার কাছে ভালো লাগে, গানের আমাদের খোঁজ করতে করতে টাঙ্গাইল পর্যন্ত আইছে। কালকে রওনা দিয়েছিল রাত্রি 5টার দিকে আইছে, ভোর 5টার দিকে। তো বিশেষ করে শুধু আমার জন্য না, আমার মামা সদ্য মামা যিনি জিকির করে, আপনারা প্রতিনিয়ত দেখেন গান এবং জেকেরগুলো দেখেন, সেই জেকের এবং গানে মানে মগ্ন হয়ে আমাদের কাছে এসেছে। যে যে গানটা সব গানগুই ভালো লাগে, তারপরে একটা গান তার অতি প্রিয়, সেই গানটা এখন গাবো। সেই গানের মগ্ন হয়ে, সেই গানের আশেক হয়ে আমাদের মাঝে এসেছে। আমাদের এটা পরম ভাগ্য যে আমাদের মতো ক্ষুদ্র মানুষকে যারা সন্ধান করে, এটা আমাদের কাছে পরম ভাগ্য। আপনারা দোয়া রাখবেন, আমরা যেন মানুষকে ভালোবাসা দিয়ে রাখতে পারি, এই আশা ব্যক্ত করে আমি যে গানটা গাবো এখন, ভাই গানটা শোনার জন্যই এসেছে, আমার মানে বাস্তব মুখে শুনবে এই গানটা, সেই গানটা এখন গাচ্ছি। আশা করি আপনাদের ভালো লাগবে। ধন্যবাদ সকলকেই।
আমার অন্তর গেছে পুইরা রে কালা, কালার সনে নিগুর পীড়িত কইরা। আমার হৃদয় গেছে পুইরা রে কালা, কালার সনে নিগুর পীড়িত কইরা। ওরে কালার সনে পীড়িত কইরা আমি ববে গেছি মইরা। ওরে আগে দিছি ভালো রে বাসা, আগে দিছে ভালোবাসা, পিছে পরাণ লইছে কাইরা রে কালা, কালার সনে নিগুর পীড়িত কইরা। অহন্তর গেছে আমার পুইরা রে কালা সনে নিগুর পীড়িত কইরা। হৃদয় গেছে আমার পুইরা রে কালা সনে নিগুর পীড়িত কইরা। আরে কালার সনে পীড়িত কইরা ববে গেছি মইরা। আরে আগে দিছে ভালো রে বাসা, আয় আগে দিছে আমায় ভালো রে বাসা, এখন গেছে মহির বুইলা রে কালা সনে নিগুর পীড়িত কইরা। অন্তর গেছে আমার পুইরা রে কালা সনে নিগুর পীড়িত কইরা। আরে তোরা যদি করতি রে প্রেম ববে যাইতি ময়রা, আমার মহির চান্দে কুহুল কলঙ্কে, মহির চাঁদের কুহুল কলঙ্কে আমার কলিজা গেছে চইলা রে কালার সনে নিগুর পীড়িত কইরা, অন্তর গেছে আমার পুইরা রে কালার সনে নিগুর পীড়িত কইরা। আমি ভেবেছিলাম ভবে আইসা দুই কুল যাব বাইয়া, আরে মহির চাঁদের প্রেম পইরা, মহির চাঁদের প্রেমে পইরা আমার তরি গেছে দুইবারে কালা সনে নিগুর পীড়িত কইরা, অন্তর গেছে আমার পুইরা রে কালা সনে নিগুর পীড়িত কইরা। আমার মন হইয়াছে উড়া পাখি সদাই বেড়ায় উইরা, আমার এমন দরদি কেবা হবে, এমন দরদি কেবা হবে আমার মনকে দেবে দইরা রে কালার সনে নিগুর পীড়িত কইরা। আরে কালার সনে পীড়িত কইরা ববে গেছি ময়রা, আমায় শিখাইয়া বালরে বাসা, শিখাইয়া বালরে বাসা মহির এখন গেছে সাইরা রে কালা সনে নিগুর পীরির কইরা, অন্তর গেছে আমার পুইরা রে কালা সনে নিগুর পীরির কইরা।